চলো আমরা এক মুহূর্তে দেখে নেই Flow Chart এর মোস্ট ইম্পর্টেন্ট টপ 10 সাজেশন। সামনে যাদের পরীক্ষা HSC 2026 এবং 27 টেস্ট, হাফ ইয়ারলি আর ফাইনাল, যার যেটা হোক, এই 10টা Flow Chart মোস্ট ইম্পর্টেন্ট। তোমাদের যাদের কাছে যে টেক্সট বই আছে 26এরটা এবং 27এরটা টেক্সট বুক বের করে ফেলো, দুটো সেমই বই, শুধু একটা প্যাসেজের পার্থক্য আছে, আর তেমন কোনো উল্লেখযোগ্য পার্থক্য নাই, দুটো বই একই। সো মোস্ট ইম্পর্টেন্ট যে Flow Chart, এই যে 10টা প্যাসেজ আছে, এই 10টা প্যাসেজের Flow Chart তোমাকে পড়তেই হবে। 1 নাম্বার এডুকেশন অ্যান্ড টেকনোলজি, শিক্ষা ও প্রযুক্তি, ইউনিট 1-এর লেসন 2 মাস্ট পড়তে হবে। এটার Flow Chart, প্যাসেজও পড়া লাগবে, Flow Chart পড়তে হবে। কিভাবে পড়বো Flow Chart সেটা আমি দেখা দিচ্ছি। 2 নাম্বারটা সিভিক এঙ্গেজমেন্ট মাস্ট পড়তে হবে, ইউনিট 1-এর লেসন 4, এটা বোর্ডে এসেছে। এই যে সাজেশন, এর থেকে তুমি হুবহু কমন পাবা, ট্রাস্ট মি, হুবহু কমন পাবা প্রত্যেক এই 10টা থেকে Flow Chart 100% পাবা। ফক মিউজিক ইউনিট 2 এর lesson 2, legend of Gazi, Gazi পীরের কিংবদন্তি, unit 3 lesson 3, what is a dream, unit 6 এর lesson 1, scaling a mountain peak, Neshad মজুমদারের গল্প, মানে একবার হিমালয় শৃঙ্গে আরোহণের গল্প, ইউনিট 7 এর লেসন 2, ফ্যামিলি রিলেশনশিপ, পারিবারিক সম্পর্ক, ইউনিট 8 এর lesson 1, the storm and stress at adolescence, unit 9 এর লেসন 1 ভিভিআই, অ্যাডোলেসেন্স নিয়ে প্রত্যেক বছর কিছু না কিছু থাকেই পরীক্ষাতে, বয়ঃসন্ধিকাল নিয়ে, adolescence and some related problems, unit 9 এর লেসন 2, কনজিউমারিজম, এটা হচ্ছে ইউনিট 10 এর লেসন 5, মোস্ট ইম্পর্টেন্ট প্যাসেজ এই 10টা Flow Chart এর জন্য। এখন এই Flow Chart গুলা দেখো, আমি একটু তোমাদেরকে বলে দিই, এই যে Flow Chart গুলো আছে টপ 10 এর প্রত্যেকটা, এই যে হচ্ছে যে প্যাসেজটা এডুকেশন এন্ড টেকনোলজি প্রথমে যেটা আছে সাজেশনের ইউনিট 1 লেসন 2, এই যে হচ্ছে তার Flow Chart একদম বাংলা অনুবাদ সহ। এভাবে তোমরা পেয়ে যাবে আমার পেইড ব্যাচে। মানে এই যে মোস্ট ইম্পর্টেন্ট 10টা Flow Chart আছে প্রত্যেকটা, এই যে হচ্ছে তার Flow Chart, এই যে তার বাংলা অনুবাদ, এই যে Flow Chart এর অ্যান্সার, এই যে তার বাংলা অনুবাদ সহ আমি দিয়ে দিছি, যাতে তোমাদের পড়তে কোনো কষ্ট না হয়। এটা হচ্ছে আমার পেইড ব্যাচে যারা আছে তাদেরকে আমি এভাবে গুছাই দিই। আবার এই যে দেখো সিভিক এঙ্গেজমেন্ট, মানে আমাদের যে সাজেশনের 2 নাম্বারটা সিভিক এঙ্গেজমেন্ট, হ্যাঁ, তো এই সিভিক এঙ্গেজমেন্টটা এটাও দেখো প্রত্যেকটা আমি একদম রেডি করে বাংলা অনুবাদ সহ দিয়ে দিচ্ছি। এই যে হচ্ছে সিভিক এঙ্গেজমেন্ট, এই যে হচ্ছে তার Flow Chart এবং এই যে বাংলা অনুবাদ সহ প্রত্যেকটা করা, প্রতিটা একদম বাংলা অনুবাদ সহ আমি রেডি করে দিচ্ছি। পরীক্ষার আগে শুধু এটা একবার রিভিশন দিয়ে গেলেই হবে। এরপর এটা দেখো ফক মিউজিক, লোকগান, এই যে হচ্ছে প্যাসেজ ইউনিট 2 লেসন 2, এই যে হচ্ছে তার Flow Chart. এই দেখো এখানে আমি প্রত্যেকটার অ্যান্সার সহ প্রত্যেকটা Flow Chart টপ 10 একবার বাংলা অনুবাদ সহ দিয়ে দিচ্ছি, যাতে তোমাদের পড়তে কোনো কষ্ট না হয়। সো আমাদের পেইড ব্যাচ সম্পর্কে, এটা শুধু পেইড ব্যাচেই পাবো, বাট তোমরা যারা পেইড ব্যাচে পড়ো বা যেখানেই পড়ো না কেন এই 10টা তোমাকে পড়তেই হবে। আর যারা পেইড ব্যাচ সম্পর্কে জানতে চাও তাদেরকে একটু বলে, আমার HSC 2026-এর লেটেস্ট পেইড ব্যাচ শুরু হয়েছে 3 ডিসেম্বর থেকে, সপ্তাহে 5 দিন ক্লাস, শনি সোম বুধ বৃহস্পতি শুক্র রাত 7টা, আজকেও 7টায় ক্লাস আছে। সো 200 মার্কসের একদম পূর্ণাঙ্গ প্রস্তুতি, ক্লাসের পড়া ক্লাসেই মুখস্থ।
এই দুটো হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। এই দুটো নাম্বারে তোমরা কল দিয়ে বা সরাসরি হটলাইনেও কল দিয়ে এই দুটো নাম্বারে আজই ভর্তি হতে পারো। 1550 টাকা কোর্স অনলি। 1200 স্টুডেন্ট অলরেডি এটাতে ভর্তি হয়ে গেছে। 1200 স্টুডেন্ট অলরেডি আমাদের এই ব্যাচে কিন্তু ভর্তি হয়ে গেছে HSC 2026-এর। আর যারা 27-এর আছো তারা 27-এরটাতে যুক্ত হতে পারো আমাদের, ঠিক আছে? 27-এও একদম সেম ভাবে Flow Chart তোমরা A to Z পেয়ে যাবে। তো আমাদের এই ব্যাচে 1200 প্লাস স্টুডেন্ট ভর্তি হয়ে গেছে। শনি সোম বুধ বৃহস্পতি শুক্র রাত 7টায় ক্লাস, 5 দিন সপ্তাহে। ইংলিশ টেস্ট পরীক্ষার আগে যারা ইংলিশ নিয়ে প্যারায় আছো, টেস্টের আগে ইংলিশ পুরো ঝালাপালা হয়ে যাবে টেস্টের আগে, ঠিক আছে? আর এই সাজেশন এটা তুমি অবশ্যই বাসায় বসে এই 10টা Flow Chart কমপ্লিট করবা। আর পেইড ব্যাচে ভর্তি হলে তো এভাবে আমি সবগুলো রেডি করে অ্যান্সার দিয়ে দিব। ওকে, সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। কোনো কোয়েশ্চেন থাকলে অবশ্যই জিজ্ঞাসা করবা। আর আমার যে পেইড ব্যাচ, এটার কোর্স প্ল্যান ডিটেলস সব কিছু কমেন্ট বক্সে ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবা। তোমরা এটা এই ব্যাচের কোর্স প্ল্যানটা অবশ্যই দেখবা, তোমার ভর্তি হওয়া লাগবে না, কিন্তু কোর্স প্ল্যান অবশ্যই দেখবা। কারণ তোমার টেস্ট পরীক্ষার আগে তোমার যে 200 মার্কসের পূর্ণাঙ্গ প্রস্তুতি বা আবার অনেক কলেজে 100 মার্কস হয়, যেটাই হয় সেটা তোমাকে 100% কিন্তু কমপ্লিট করতে হবে, ঠিক আছে? সো কোর্স প্ল্যানটা সবাই দেখবা এবং ইনশাল্লাহ A to Z একটা দুর্দান্ত প্রস্তুতি হয়ে যাবে। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। সি আল্লাহ হাফেজ। সাজেশনটা অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করো। টেক কেয়ার, আসসালামু আলাইকুম, বাই বাই।